বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে আসলাম সকালের জলখাবারের তরকারি। সকালে যে কচুরির সাথে তরকারিটা দেয় সেই তরকারিটার আমি রেসিপিটা তোমাদের কাছে নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখবে, দেখে অবশ্যই এরকমভাবে একটা বানিয়ে খাবে তোমরা, দেখবে সত্যিই ভালো লাগে। মানে এই তরকারিটা তোমরা লুচি বলো, পরোটা বলো, সব কিছুতে ভালো লাগে। এই তরকারিটার জন্য লাগছে আলু আর ফুলকপি আর ছোলার ডাল। তার আর লাগছে শুধু পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি ফোড়ন দিয়ে নিয়েছি, একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম আলু। আলুটাকে এবার একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নুন হলুদ দেবো। নুন হলুদ দিয়ে এটাকে আমি একটু হাফ সিদ্ধ করব, একটু মানে ঢেকে ঢেকে দেবো একটু, দিয়ে একটু হালকা একটু সিদ্ধ করে নেবো। তারপরে ফুলকপিটা আমি আগেই ভাপিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে, তাই এই ফুলকপিটা আলুটাও তার জন্য আমি একটু সিদ্ধ মতন করে নিচ্ছি। বন্ধুরা, এই তরকারিটা দেখবে অনুষ্ঠান বাড়িতে সকালবেলা সকালবেলা যে জলখাবার এই কচুরিটা করে, সেই কচুরির সাথে এই তরকারিটা দেয়, অসাধারণ লাগে খেতে। এটা দোকানেও তাই, দোকানেও যে কচুরি বিক্রি করে তার সাথে ছোলার ডাল নাহলে আলুর দম বা এরকম ধরনের একটা তরকারি করে। শীতকাল যেহেতু একটু ফুলকপি আলু আর ছোলার ডাল দিয়ে এরকম একটা তরকারি অসাধারণ লাগে খেতে। সেই রুটি বলো, কচুরি বলো, পরোটা বলো, সব কিছুতে গরম গরম এরকম ধরনের একটা তরকারি যে কী ভালো লাগে। তাই সকালবেলায় আমার মেয়ে আজকে বলছে, মেয়ে মা আজকে একটু কচুরি আর করো তুমি, ওই তরকারিটা করো, দোকানের তরকারিটা। তা আমি বললাম যে কচুরি করবো না, সেখানে একটা লুচি করি। বলে ঠিক আছে লুচি করো আর এই তরকারিটা করো। মানে এই শীতকালে তো এই ফুলকপি এমনিতেই একটু ফুলকপি দিয়ে তরকারি টরকারি করলে দারুণ লাগে, একটু ধনে পাতা দিয়ে। তার সাথে এই এরকম একটা মানে ছোলার ডাল আলু আর এই ফুলকপি দিয়ে তরকারিটা দারুণ লাগে। ছোলার ডালটা তোকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ছোলার ডালটাও আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের কাছে কি বলবো, এরকম যে তরকারিটা এত ভালো লাগে খেতে, অনুষ্ঠান বাড়িতে খাওয়া যায়, খাওয়া হয়, দোকানেও দেখবে কচুরি খেতে যাবে এরকম ধরনের একটা তরকারি দেবে। তাই বলছি বন্ধুরা, তোমরাও বাড়িতে পাবে এরকমভাবে একটা করে খেও, দেখবে না খেলেই মিস করবে। আর খেয়ে বলবে আমাকে কমেন্ট, নিজে তোমরা নিজেরাই বাধ্য হয়ে বলবে হ্যাঁ বন্ধু আমি খেয়েছি, ভালো লেগেছে। তাই তোমাদের কাছে শেয়ার করছি, আমার ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে অসাধারণ লাগে খেতে তরকারিটা। আর আমি এমনিতেই যা রান্না করি তাই তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে এই তরকারিটা করলাম, ব্যাস হয়ে গেছে আমার তরকারিটা। এবার একটু নুন মিষ্টি মিষ্টি তো দিয়েছি, এবার একটু ধনে পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। একটু মাখামাখো হবে, পাতলা ভালো লাগে না, ঝোল ঝোল ভালো লাগবে না। ব্যাস এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি লুচি। এবার বানাবো লুচি। এবার লুচিটাকে আমি বেলে নিচ্ছি। লুচি বেলে লুচি ভেজে তারপর আমি এবার দেবো। বন্ধুরা অসাধারণ বলছি তোমাদের, সত্যি বলছি তোমাদের, তোমরা একটা লাইক কমেন্ট করো, পুরো ভিডিওটা দেখো, দেখে আমাকে একটু যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করো। আর আমাকে সাবস্ক্রাইব করা না থাকলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক দিয়ে দেখলে আমাকে একটা ফলো করে দিও। বন্ধুরা, তোমাদের কাছে তাহলে নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসলে তোমরাও দেখতে পাবে।
আর তোমরাও যদি ভালো ভালো ভিডিও মানে ভালো ভিডিও ছাড়ো, নিশ্চয়ই আমার কাছেও আসবে। আমি তোমাদের কাছে, তোমরা আমাকে লাইক করো, আমিও তোমাদেরকে লাইক করব। আর তোমরা যদি আমাকে পছন্দ না করো, আমি কি করে তোমাদের কাছে পছন্দ করি বলো? দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে লুচিগুলো, বেশ ফুলকো ফুলকো লুচি, এরকম গরম গরম লুচির সাথে এরকম একটা তরকারি মানে অসাধারণ লাগে খেতে। বন্ধুরা দেখো লুচিগুলো কত সুন্দর ফুলেছে, কি দারুণ লাগছে না বন্ধুরা? দেখো দেখো কত সুন্দর ফুলেছে লুচিগুলো। এরকম গরম গরম লুচি আর এরকম ধরনের একটা তরকারি, ঝাল ঝাল এরকম একটা তরকারি, কার ভালো লাগে না বলো? বন্ধুরা তোমরা অবশ্যই এরকম একটা খেয়ে বলবে কীরকম লাগছে। আর আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। বন্ধুরা তোমাদের কাছে কি বলবো, মানে আমার এত ভালো লাগে তোমাদের কাছে শেয়ার করতে। আমি যা যা রান্না করি তোমাদের সাথে যে শেয়ার করি, আর তোমাদের সাথে শেয়ার করলে সত্যিই আমার ভালো লাগে। আর আমি তোমাদের কাছ থেকে এইসব রান্না শেখা তোমাদের কাছ থেকে, আমি এইসব রান্না আমি ফেসবুকে ইউটিউবে দেখি, দেখে আমার দারুণ লাগে। তাই জন্য আমি সেরকম সেটা দেখে দেখে শিখে শিখে আমি আবার তোমাদের কাছে আমি এগুলো নিয়ে আসছি ভিডিওটা। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি আমার মেয়েকে খেতে দেবো। আর মেয়েকে খেতে দিলে মেয়ে তো বলবে, মা তুমি আগে একটু খেয়ে দেখো তারপরে আমি খাচ্ছি। মেয়ে ছোটোবেলা থেকেই মেয়ের অভ্যেস এটা, এটা বড় হয়েও একই জিনিস, যে ও মেয়েকে দিলেই আগে আমাকে বলবে তুমি খাও, আমি একটু খেয়ে দেবো তারপরে ও খায়। সব খাবারই তাই। তাই আমি একটু খেয়েই দেখি কীরকম লাগছে। সত্যি অসাধারণ লাগছে খেতে, দারুণ লাগছে, দারুণ। তাই আমি তোমাদের কাছে মানে আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা দেখো আমি খেয়েই তোমাদের দেখিয়ে দিলাম তরকারিটা কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো হয়েছে, কতটা টেস্টি হয়েছে। দেখতে যতটা টেস্টি হয়েছে ঠিক খেতেও ততটাই টেস্টি। নমস্কার বন্ধু, তোমাদের কাছে।